Good morning everyone, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। PIYALI RANA VLOGS আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম। আর আজকে হলো মকর সংক্রান্তি, তো আমরা যাচ্ছি এবারে মকরের স্নান করতে। আর এই যে আমরা এখানে যাচ্ছিলাম মকরের স্নান করতে, আর মা এখানে ঘর থেকে ভিডিও করছিলাম, বুঝতেই পারিনি জানেন। আর এই যে এখানে পিঠাগুলো আগের দিন করেছিল, আমাদের তো বাসি পিঠা বানাতে হয় ওই জন্য। আর এখানে খুব সুন্দর হয়েছিল পিঠাটা, আর এটাই আমি খাচ্ছিলাম বসে বসে। তার তার স্নান করে চলে এসেছিলাম, তখন আমি এসে খাচ্ছিলাম। আর তারপরে আমি আর মা মিলে এবারে বেড়ালাম, আমি মা মনি দুই বোনু মিলে। আর এই যে আমরা এখন হাঁটছি, আর মা হচ্ছে মানে দেখাচ্ছিলো যে আমরা দান করছি, ওটা দেখাচ্ছিলো, বাট আমি মাকে না বলে আমি ব্যাগটাকে বন্ধ করে দিলাম, কারণ কি আমি এসব দেখাতে একদমই পছন্দ করি না। আর এই যে এখানে আমরা এন্টার করছি, আর এই দেখুন কত ভিখারি বসে আছে। যাই হোক, ওইসব আমাদের টপিক নয় আজকে। তো আমাদের টপিক হলো এই জায়গাটাকে আপনাদেরকে ভালোভাবে দেখানোর। আর এই যে এখানে কত ভিড় দেখছেন, কত সুন্দর সুন্দর দোকান বসে এখানে, আর এমনিতেও এখানে বসে। আর এই যে আমরা এবার নদীর দিকে যাচ্ছি, একটু ওখানটায় কিছুক্ষণ ভিডিও করব, তারপরে আবার চলে যাব।
सुख के साथी सब दुनिया में दुख में छोड़ के भागे, कोई न आए थक जाओगे तुमको बुला बुला के।
এখন পরে আসি আসি।
हमने आजमा कर देखा है।
জলে যাবো, তুমি একটা ভিডিও করবে জলে? এসো না, জলে একটা ভিডিও করবে।
আজকে ভিডিও এই পর্যন্ত, বেশি কিছু দেখালাম না আর। আর বাই বাই, এখানেই।